উপর মাথা কিন্তু ছাতা।
হ্যাঁ, রাস্তা দিয়ে হাইটে যায় মানুষ নানান ভাবে নানান কথা বলে। যদি টাকা পয়সা থাকতো তাহলে বিয়ে ভালো জায়গায় হইতো, মানে টাকা পয়সা নাই, একটা ছেলেও আছে, মানে অনেক সমস্যা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। চিকন চাকন অঙ্গ তার বাতাসে দুলে যে কোনো মানুষের মন কেন জান জান করে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, ভালো নাই।
কেন, মনে কি আগুন লেগেছে নাকি?
মনেও আগুন লাগছে, শরীরেও আগুন লাগছে।
শরীরে আগুন লেগেছে?
হুম।
শরীরে আগুন লাগলে তো কাঠি লাগে, কাঠি আছে আপনার?
না, কাঠি নাই।
কাঠির জন্য মিডিয়ায় আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, এত সুন্দর শরীর নিয়ে মিডিয়া চলে আসলেন, এভাবে কি প্রেম করা যায় নাই?
করা যায়, সমস্যা আছে। আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে। ধরেন আমি চেকন, ভালো লাগে না, চেকন ধরতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, মোটা খাইতে ভালো লাগে, ধরতে ভালো লাগে।
তাই এর জন্য স্বামী চলে গেছে?
হুম। হ্যাঁ,
আমি তো জানি চিকন মেয়েরা খুব ভালোবাসা যায়।
সবার তো সবকিছু ভালো লাগে না, সবার তো এক না। ধরেন আমার স্বামীর ভালো লাগতো না আমি চেকন দেখা, তার জন্য মানে সে,
কই আপনি চিকন? আমি তো দেখতেছি আপনি স্লিম বডি, আপনার মতো বডি পেলে তো যে কোনো পুরুষ পাগল।
আর সবার চোখ তো এক না, আপনার চোখ একরকম, আরেকজনের চোখ আরেক রকম।
তাই?
হুম।
আচ্ছা আপু, আহ রাত্রে কটায় ঘুমান আপনি?
ভাই ঠিক না, আর বাংলাদেশের এরকম পরিস্থিতি, ঠিক মতো কারণেই থাকে না, এমন কারেন্টের জ্বালা, আবার স্বামীও নাই, আবার পেটেরও খিদা, নানান চিন্তা, মানে একদিন ঘুম হয় একদিন ঘুম হয় না, এরকম পরিস্থিতি।
স্বামীর জ্বালা তিন, তাই আমরা বললে দেখলাম তিন জ্বালা আপনি।
হ্যাঁ, জ্বালার শেষ নাই।
স্বামী যদি পাশে থাকে তাহলে এক জ্বালা, স্বামীর জ্বালা, আর স্বামী না থাকলে কত জ্বালা।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
নারীর উপর মাথা কিন্তু ছাতা।
হ্যাঁ, রাস্তা দিয়ে হাইটে যায় মানুষ নানান ভাবে নানান কথা বলে। যদি টাকা পয়সা থাকতো তাহলে বিয়ে ভালো জায়গায় হইতো, মানে টাকা পয়সা নাই, একটা ছেলেও আছে, মানে অনেক সমস্যা।
রান্না বান্না করতে পারেন তো?
পারি, মোটামুটি পারি।
স্বামী রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
এখন স্বামী তো স্বামী, ভালো লাগারই জিনিস, হ্যাঁ, আনলেও ভালো লাগবো, না আনলেও ভালো লাগবো।
এত ভালোবাসা স্বামী।
হুম।
আচ্ছা, আমরা যে নাম্বার দেবো সেই নাম্বার কথা বলবো।
অবশ্যই কথা বলবো, বলবো না কেন?
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপু খুব সুন্দর দিচ্ছে কথা বলে। আপু অনেক ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।